আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আর একটা খয়রা গলা মাদি আনলাম। আসলে এর আগে যে মাদিটা আনছিলাম সেটা আসলে মাদি না, নর। তো মানুষ এতটা মিথ্যা কথা বলে, হ্যাঁ, নরটা মাদি বলে চালাই দিছে। আসলে ওই কবুতরটাও চাই চেহারা গঠন, হ্যাঁ, পুরো মাদির মতোই দেখতে, মানে ধরাই যায় না যে ওইটা নর। তো কি করার আর, এই জন্য আবার এই যে একটা মাদি কালেকশন করলাম। মাশাল্লাহ, এই মাদিটাও খুব সুন্দর। তো মাদিটা একটু আনফিট আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাব। তো আসলে মানুষ এমন অবস্থা, একটা কবুতরের জন্য এত মিথ্যা কথা বলে। যাক, সমস্যা নাই। তো দেখাইতেছি এই মাদিটা কোন নরের জন্য আনলাম। কোন নর বলতে ওই যে দুইটা যে আগের ছিল, এখন ওই দুইটার জন্য এই মাদিটা, দুইটা নর দিয়ে ঘুরাইয়া করবো বাচ্চা কাচ্চা। দেখাইতেছি আমি কোন নরগুলা। এই যে এই কবুতরটা মাদি বলছিল, তো এখন ওর রূপ আরেকটু চেঞ্জ হয়ে গেছে। তো আরও চাই চেহারা মাদির মতো ছিল তখন যখন আনছি, তো এখন আয়না দেখি নর হয়ে গেছে। এই যে এখন এদের জন্য এই মাদিটা আনছি, এদের দিয়ে বাচ্চা কাচ্চা করবো। আর ওই যে আরেকটা নর যে আছে আনছিলাম এর জন্য, সেটাও দেখাইতেছি। তো ওই যে ওইটা, এটা মাদি ভাইবা এই নরটা আবার আনছিলাম। তো এখন ওইটা তো মাদি হইলো না, নর হয়ে গেল, যার কারণে আমার আবার আরেকটা কবুতর কিনতে হইলো, আনতে হইলো, এই যে মাদিটা আনতে হইলো। তো এই দুই নর দিয়ে এই মাদিটা এখন ঘুরাইয়া বাচ্চা কাচ্চা করবো, দেখি কি অবস্থা হয়। এই যে মাশাআল্লাহ তিনোটা কবুতরই ভালো, এই জন্য ওই দুইটা নর রাইখা দিলাম, যে একটা মাদি দিয়ে ঘুরে বাচ্চা ঘুরে দেখি কি অবস্থা। এই যে মারামারি করতেছে। যাক, সবাই ভালো থাকবেন আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।